আজকে আমরা সবাই মিলে কোরিয়ান ডিপে গোসল করতে যাচ্ছি। গাইস ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওটা অনেক মজাদার হতে চলছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আমরা গোসল করতে যাচ্ছি হচ্ছে পান্নাবাড়িতে, আর আমরা তিন চারজন আজকে গোসল করতে যাব। ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকে। গাইস অলরেডি কিন্তু আমি রওনা দিচ্ছি, আর আমার হোন্ডার উপরে কিন্তু চারজন, আর আমি ক্যামেরা ধরে আছি, দেন আমি হোন্ডা চালাচ্ছি। অনেক ভয় করতেছে, কারণ এক হাত দিয়ে হোন্ডা চালানো অনেক কঠিন ব্যাপার স্যাপার, আবার তারপরে মানুষ হচ্ছে চারজন। আর গাইস আজকে কিন্তু একটা বোনাস ভিডিও আপনাদেরকে দেবো, ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন। আর গাইস আমি কিন্তু সবসময় বলি যে গ্রামের রাস্তা কিন্তু অনেক সুন্দর। আসলে সত্যি বলতে গ্রামের রাস্তা অনেক সুন্দর, অনেক সুন্দর, যা বলে প্রকাশ করা যাবে না। আপনারাই দেখেন যে কত সুন্দর গ্রামের রাস্তা। আসলে যারা গ্রামে বসবাস করে একমাত্র তারাই জানে যে গ্রামের রাস্তা কত সুন্দর। আর একটা কথা বলে রাখি গাইস, আমাদের গ্রামের ভিতর বেস্ট এবং সুন্দর জায়গা হচ্ছে পান্নার বাড়ি। আর পান্নার বাড়িতে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, যেমন হচ্ছে আমের দিনে আম পাওয়া যায় এবং লিচুর দিনে লিচু পাওয়া যায়। যেহেতু এখন আমের দিন, তো আজকে কিন্তু ভিডিওতে দেখাবো আপনাদেরকে আমরা আম পেড়ে খাবো, এটাও অবশ্যই দেখাবো। ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকেন। আর দেখেন অলরেডি কিন্তু আমরা পান্নাবাড়ির এরিয়ার ভিতর চলে আসছি। গাইস এটাই মূলত পান্নাবাড়ি হচ্ছে গেট, আর গেটটা অফ আছে, আর আমরা ওই সাইড দিয়ে যাবো, মানে সামনে একটা বাইপাস রাস্তা আছে, ওদিক দিয়ে যাবো। গাইস আমি আপনাদেরকে বলছিলাম না এই ভিডিওটার ভিতরে আমি একটা বোনাস ভিডিও দিব। আসলে মূলত এটা হচ্ছে বোনাস ভিডিও, মানে আমি একটা আম পেড়ে খাবো, এটাই মূলত বোনাস ভিডিও। ভিডিওটা সবাই কন্টিনিউ দেখেন, দেখেন কোথা থেকে আম পাড়ি, দেন হচ্ছে কোন জায়গায় বসে থেকে আম খায়, এই ভিডিওটার ভিতর থাকবে। ভিডিওটা একটু লং হবে, তাও অবশ্যই সবাই একটু দেখবেন। গাইস আমরা কিন্তু পান্নাবাড়ির ভিতরে চলে যাচ্ছি, আর গাড়িটা কিন্তু একদম ভিতরে নেওয়া যাবে না, কারণ একদম অফ করা আছে, তার জন্য আমরা গাড়িটা সাইডে রাখবো রেখে। আর আজকের ভিডিওটা একটু সবাই একটু সাপোর্ট করবেন, কারণ বহুত কষ্টে আজকে ভিডিওটা বানাবো, তো অবশ্যই সবাই একটু সাপোর্ট করবেন। গাইস আরেকটা কথা বলি, আমি গাড়ি ঠেকানোর আগে সবাই লাফায় লাফায় গাড়ি থেকে নেমে গেছে। তো এই দেখেন এই দিক দিয়ে বেড়া হচ্ছে খোলানো আছে, তো এই দিক দিয়ে আমরা হেঁটে হেঁটে যাবো। গাইস অলরেডি কিন্তু আমি ডিপের উপরে আছি, দেখেন সবাই মিলে আম খাচ্ছি। আর আমি কিন্তু পান্নাবাড়িতে প্রায় সময়ই আসি, আর আইসা এখানে গোসল দিই। আর এখানকার পানি অনেক পরিমাণ ঠান্ডা, আমি জানি না যে এত ঠান্ডা। আর এখানে সবাই মিলে আম খাচ্ছে আর হাসাহাসি করতেছে। আর একটু পর কিন্তু পানির ভিতরে আমরা নামবো। দেখেন গাইস অলরেডি কিন্তু আমরা পানির ভিতরে লাফ দিব। গাইস অলরেডি কিন্তু আমরা লাফ দিয়ে ফেলছি। আর এখানকার পানি কিন্তু অনেক ঠান্ডা, আর একজন ওখানে বসে আছে। আর দেখেন আমি এখানে কিন্তু অনেক খোদল, কারণ আমি দম দিয়ে কিন্তু একদম নিচে যাইতে পারি না, কারণ অনেক পানির স্রোত এখানে। আর গাইস আমরা কিন্তু এই কোরিয়ান ডিপে কিন্তু একলা গোসল করতে আসি না, অনেকেই আসে, বাট আজকে কিন্তু অনেক মানুষ কম আইছে। তো আজকে কম আইছে তো অনেক ভালো হয়েছে, কারণ ভিডিওটা অনেক ভালোভাবে করতে পারতাছি। আর যখন মানুষ বেশি থাকে তখন কিন্তু ভালোভাবে ভিডিওটা করতে পারি না। গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই, টাটা।